আমাদের ভাগ্যে মেঘ যেন সরছেই না, মেঘ যেন আমাদের নিত্যদিনের সঙ্গী, আধার সে যেন আমাদের ছাড়া কিছু বোঝেই না। তাই আমাদের লাইফে, জীবনে আমরা আলোর ঝলকানিটুকু দেখতে পাই না। আপনারা জানেন, মরিয়া হয়ে উঠেছে মোদি সাহেব ভারতের। উনি অপারেশন সিঁদুর নামে আরেকটি অপারেশন চালাতে যাচ্ছে, যেটা আরও ভয়াবহ। আগে অপারেশন সিঁদুর ছিল, এরপরে অপারেশন ত্রিশূল ছিল, এরপরে নতুন করে আবার অপারেশন সিঁদুর নিয়ে আসছে, শুধুমাত্র বাংলাদেশকে সরাবে বলে এবং মুসলিমদেরকে নিধন করবে বলে। এটা কিন্তু চরম সত্য। আপনারা জানেন, ইতিমধ্যে বাংলাদেশে মুসলমান সাজিয়ে হিন্দুরা প্রবেশ করে ফেলেছে এবং তারা এনআইডি কার্ড পর্যন্ত বানিয়েছে মুসলমানের নামে। কখনো ভেবে দেখেছেন, একজন হিন্দুকে যদি বলা হয় তুমি মুসলমান মসজিদে এসে নামাজ পড়ো, বা ঈদের মধ্যে যদি বলা হয় তোমরা আসো আমাদের সাথে ঈদের মাঠে নামাজ পড়ো, কোনো হিন্দু কিন্তু কখনোই আমাদের সাথে ঈদে মাঠের নামাজ পড়ে না। চরম সত্য। কারণ আমরা দেখবেন হিন্দুদের যখন পূজা হয়, যখন দুর্গা বলি, কালী বলি, এরকম টাইপের পূজা যখন হয়, ফটকা পূজা হয়, এই পূজাতে কিন্তু আমরা অংশগ্রহণ করি, পূজা করার জন্য না, জাস্ট দেখার জন্য, বিনোদন নেওয়ার জন্য। কিন্তু আশ্চর্যজনক বিষয় হলো, আমাদের যখন ঈদ হয়, ঈদের মাঠে যখন আমরা নামাজ পড়ি, কোনো হিন্দুই কিন্তু আসে না। তার মানে কি দাঁড়ালো? তারা এতটা আমাদেরকে ঘৃণা করে, এতটা আমার শত্রু মনে করে যে যেমন দা কুড়াল সম্পর্ক, ঠিক তেমনই এই অপারেশন সিঁদুর নামে মোদি আমাদেরকে শুধু মুসলমান নিধন করবে বলে, মুসলমানকে শেষ করবে বলে একের পর এক, একের পর এক অপারেশন তারা চালিয়ে যাচ্ছে এবং প্রতিটা অপারেশনে যখন ব্যর্থ হয়ে যায়, আগের চেয়ে আরও শক্তিশালী, আরও দ্বিগুণভাবে তারা লড়াই করার জন্য প্রস্তুত হয়ে যায়। কিন্তু আশ্চর্যজনক হলে এটাও সত্যি যে বাংলাদেশের আমরা যারা মুসলিম রয়েছি বা বাংলাদেশের যারা শাসক রয়েছি, তারা শুধু ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখে যাচ্ছি। এদিকে আমাদের শত্রুরা আমাদের কলিজা, আমাদের কিডনি একের পর এক এগুলো খুলে নিয়ে চলে যাচ্ছে, কিন্তু তবুও আমাদের হুঁশ ফিরছে না। ওই যে স্বপ্নে দেখছি, স্বপ্নে যদি পাই পাইলাম, কষ্ট করে নয়। বিষয়টা এমন হয়ে গেল না। দেখুন, এই অপারেশন সিঁদুর নামে যখন থেকে মোদি নিজে এই অপারেশন চালাচ্ছে এবং অপারেশন ত্রিশূল নামে যখন পাকিস্তানে অ্যাটাক করে এবং বাংলাদেশে অ্যাটাক করে, বাংলাদেশে কিন্তু অনেকভাবে অ্যাটাক করেছে। যেমন এই যে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আগুন লাগানো, সদর দপ্তরে আগুন লাগানো, বাংলাদেশের চতুর্দিকে আগুন লাগানো, চতুর্দিকে মুসলিমদের নিয়ে কটূক্তি করা এবং মুসলমানকে ছোট করা এবং ধর্মীয় আঘাত হানা, এগুলো ওনারা এই জন্য করছেন যাতে করে আমরা দ্রুত তাদের সাথে যুদ্ধে জড়িয়ে পড়ি। কিন্তু আশ্চর্যজনক হলেও যখন বারবার ফলপ হয়ে যাচ্ছিল, তখন তারা নতুনভাবে এইটা অপারেশন সিঁদুর নামে আরেকটু অপারেশন করবে, যেটাতে শুধু মুসলমানদের এমনভাবে পরাস্ত করা হবে যেভাবে আমরা ভয়ে সাপ দেখলে ভয়ে পালায়, ঠিক এমনভাবেই। আপনারা হয়তো জানেন ইতিমধ্যে দিল্লিতে যে নাটক সাজিয়েছে, সাজানো বিস্ফোরক, আপনারা জানেন এইটা নিয়ে মিডিয়াতে কি বলা হচ্ছে? ভারতীয় মিডিয়াতে বলা হচ্ছে একজন মুসলিম ওমর ডাক্তার অপারেশন এই বিস্ফোরকটা ঘটিয়েছে। আচ্ছা বলুন তো, খায়া দেয়া কাজ নাই, ওই একজন ডাক্তার ওখানে কেন বোম মারতে যাবে? এটাই হলো নাটক। যে ওমর ডাক্তারকে কেউ চিনেই না। আপনারা যদি সেই ভিডিওটি লক্ষ্য করে দেখেন, সেখানে কিন্তু ওমর যে বোম মারছে এমন ফুটেজ একটাও নাই। যদি ফুটেজই না থাকে, শুধু সন্দেহের বসির মানে সন্দেহের কারণে কাউকে তো অ্যাটাক করা যায় না। শুধুমাত্র মুসলমান নিধন করবে বলে এই মোদি এই নাটকটা তারা সাজিয়েছে। পেহেলগামের নাটক আমরা সবাই জানি, নতুন করে দিল্লিতে যে নাটক হচ্ছে এটাও আমরা জানি। শুধুমাত্র তারা নিজেরাই নাটক করে এই বিস্ফোরক ঘটিয়ে মুসলমানদেরকে এতটা কষ্ট দিবে যা বলার মতো নয়। এই যে মুসলমান যেগুলো রয়েছে তারা কিন্তু ভারতবর্ষের মনে করেন তারা বাপদাদারাও ছিল, তারাও আছে, যুগের পর যুগ ধরে ছিল। আপনাদেরকে একটা উদাহরণ দিই, আজ থেকে 800 বছর আগে, 200 বছর আগে যদি কেউ ভারতে বসবাস করে থাকে এবং আধার কার্ড, আরও যে অন্যান্য কার্ড রয়েছে, ভোটার আইডি কার্ড বানিয়ে থাকে এবং তার যদি সেখানে বিয়ে করে, বিয়ে করার পর তার বাচ্চা কাচ্চা হয়েছে, আচ্ছা বলুন তো, তারা তো মরেই গেছে, বাচ্চা কাচ্চা যদি ভারতে জন্মগ্রহণ করে তাহলে সেটা কি বাংলাদেশের হয়ে যায়? যাদেরকে বাংলাদেশি বলে পিটানো হচ্ছে, মারা হচ্ছে এবং পাঠানো হচ্ছে, তারা কিন্তু জন্মগতভাবে ভারতীয়, তাদের জন্মই গ্রহণ করছে ভারতীয়। আমার জন্ম মনে করেন ভারতে হয়েছে, এখন আমি আমেরিকায় গেলাম, আমাকে যদি বলা হয় যে তোমার জন্মগ্রহণ কোথায় করছো, তা আমি কি বলবো আমি আমেরিকায় জন্মগ্রহণ করছি? আমি বলবো ভারতে, কারণ আমার জন্ম, নারীর টান, আমার ভুঁড়ির টান, আমার মনের টান, আমার হৃদয়ের টান, আমার জন্মস্থান সেটা হলো ভারতে। তাহলে আমি জন্মগ্রহণ ভারতে করার পরেও কিভাবে এরপরেও আমি আমেরিকান হই বা বাংলাদেশি হই, এর কোনো উত্তর মোদি দিতে পারবে? মোদি শুধু তার নিজের গোঁড়ামির কারণে এই ধ্বংসপতন চালিয়ে যাচ্ছে একের পর এক, শুধু মুসলমানদেরকে মারবে বলে। দেখুন তো, হিন্দুদের কিন্তু মারছে না, হিন্দুদের কিন্তু তাড়ানো হয় না, শুধুমাত্র বেছে বেছে মুসলিমদেরকে মারা হচ্ছে, মুসলিমদেরকে তাড়ানো হচ্ছে, মুসলিমদেরকে। বাংলাদেশে আপনারা জানেন ইদানিং যে জিনিসটা দেখা যাচ্ছে সেটা হলো প্রতিনিয়ত আমাদের সাথে, আমাদের মা বোনদের সাথে মিথ্যা অভিনয় করে বিয়ে করছে হিন্দুরা, এবং বিয়ে করার পর বাচ্চা পেটে আসার পর তাকে আবার তালাক দিয়ে ছাড়িয়ে দিচ্ছে, অথবা পরবর্তীতে দেখা যাচ্ছে সে হিন্দু ধর্ম ত্যাগই করেনি। তাহলে আমাদের সাথে প্রতারণা প্রতি প্রতি মুহূর্তে এই হিন্দুরা করে যাচ্ছে, কিন্তু আমরা আজও বুঝতেছি না, অবুঝদের মতো অথবা সেন্সলেসের মতো আমরা সেই শুয়ে শুয়ে ঘুমিয়ে দিবা স্বপ্ন দেখছি। স্বপ্ন দেখা ভালো, কিন্তু দিবা স্বপ্ন নয়। স্বপ্ন তো জেগে জেগে দেখলে সেটাকে স্বপ্ন বলে না। যাই হোক, আর একটা কথা বলে রাখি, আমরা যদি এখনই আমরা বাংলাদেশিরা যদি চোখ কান খুলে না রাখি, আমরা যদি সীমান্ত শক্তিশালী না করি এবং আমরা যদি সীমান্তে সেনাবাহিনী মানে ক্যাম্প তৈরি না করি, তাহলে অদূর ভবিষ্যতে আমাদের বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। আমাদের সরকার কেন আমাদেরকে বোঝে না, আমাদের দেশকে নিয়ে ভাবে না, আমাদের নিরাপত্তা দিতে পারে না এবং আমাদের জনগণের হৃদয়ের কথা কেন সে শোনে না, আমি নিজেও জানি না। উনি কি বয়রা হয়ে গেছেন? উনি কি বোবা হয়ে গেছেন? উনি কি বোকা হয়ে গেছেন? উনি কি সেন্সলেস হয়ে গেছেন? উনি কি জ্ঞানশূন্য হয়ে গেছেন? আমি বুঝি না। আমরা প্রত্যেকেই যখন এত এত আলোচনা করি, আমাদের মনের ক্ষত যখন বারবার আপনাদের সামনে তুলে ধরি, কেন এরপরে আমাদের সরকার প্রধান যারা রয়েছেন, ক্ষমতাসীনরা যারা রয়েছেন, গদিয়ানরা যারা রয়েছেন, তারা কেন নীরব ভূমিকায় সবসময় চোরের মতো পালিয়ে বেড়ায়, এটা আমি আজও জানি না। ওনারা যখন আমাদের সাধারণ জনগণকে রাজাকার বলে, শুধুমাত্র তাদের স্বার্থ হাসিলের ক্ষেত্রে, অথচ আমরা যুদ্ধই করিনি, অথচ তারা কি বড় রাজাকার নয়? যখন আমাদের হৃদয়ের রক্তক্ষরণ হচ্ছে, আমাদের হৃদয়ের কথা যখন বারবার চিৎকার করে বলছি, আমাদের দেশকে রক্ষা করো, আমাদের নিরাপত্তা দাও, আমাদেরকে বাঁচাও, আমাদেরকে মানুষ আমাদের ক্ষতি করছে, মানুষ আমাদের কিডনি খুলে নিয়ে যাচ্ছে, মানুষ আমাদের কলিজায়, শত্রুরা আমাদের কলিজা নিয়ে টানাটানি করছে, এরপরেও কেন তাদের ঘুম ভাঙে না, কেন তাদের হুঁশ ফিরে না? এরপরেও আমি ডক্টর ইউনূসকে নিয়ে আর কত কথা বলবো, আমার ভাষা নেই, আমার জানা নাই। আমি শুধু এটাই বুঝতে পারছি, আমাদের বাংলাদেশটা হয়তোবা বিক্রি হয়ে গেছে, যার কারণে তার কোনো মাথা ব্যথা নাই, হয়তোবা আমাদের সাধারণ জনগণকে নিয়ে তার ভাবনাই নাই, কারণ বিদেশে যাবে, বিদেশে থাকবে, বিদেশে জীবনযাপন লিড করবে। আমাদের তো যত দোষ নন্দ ঘোষ, যত দোষ এই জনগণের, সাধারণ জনগণের, কারণ এরা তো না পারবে লড়তে, না পারবে চড়তে, না পারবে মারতে, না পারবে নিজের জীবন বাঁচতে। এই জন্য শুধুমাত্র আমাদের কুক্ষিগত করার জন্য, আমাদের সাধারণ জনগণকে মানে শেষ করাই যেন তাদের দৃঢ় সংকল্প বা ইচ্ছা। আপনারা দেখুন তো, কেউ আমাদের মনের কথা কেন শোনে না, এটা আমাদের দুঃখ। অথচ ভারতবর্ষ থেকে যখন মোদি একের পর এক অপারেশন ত্রিশূল ব্যর্থ, অপারেশন সিঁদুর ব্যর্থ, আবার নতুনভাবে, নতুন রূপে, নতুন আঙ্গিকে, নতুন সাজে, নতুন শক্তিতে, নতুনভাবে, নতুন করে অপারেশন সিঁদুর নামে একটি অপারেশন চালাচ্ছে, যেটা শুধুমাত্র মুসলিমদেরকে মারা হবে বলে, শুধু মুসলমানদেরকে পৃথিবী থেকে নিধন করবে বলে। অথচ এরপরও মুসলমান, তোমরা আর ঘুমিয়ে ঘুমিয়ে কতকাল? এবার হও সজাগ, হও আগুয়ান, হও জোয়ান, এসো একসাথে লড়ি, বাঁচবো একসাথে, লড়বো একসাথে, এবং কোনো শত্রু যেন আমাদের দেখি চোখ তুলে তাকাতে না পারে। অথচ আশ্চর্যজনক হলো যে আপনারা, আমরা সবাই উদাসীন যার যার মতো। আমরা কেন মনে করি যে ওকে মারছে, ও মরছে, হয়তো আমাকে মারবে না, একটা সময় আপনাকেও মারবে, আপনিও মরবেন। এভাবে হতে হতে সবাই যদি শেষ হয়ে যায়, হে জোয়ান, হও আগুয়ান, কে হবে সে? বোবা নাকি? আসুন একসাথে ঝাঁপিয়ে পড়ি এবং আমরা আমাদের যতগুলো ইচ্ছা রয়েছে সেগুলো সরকারের কাছে প্রকাশ করি। যদিও সে জানি এই ঘুমন্ত সরকার।